এই যে দেখেন দুইটা নৌকা টান ধরছে, এটা অনেক আগে এসেছে। সেই বাইচ হচ্ছে, সেই অনেক সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর। সামনে বসে অনেক আগে এসেছে, ওই পিছনের ওইটা হবে সেই একটা মজার বাইচ। অনেক মজার ছিল। তো এই যে ধরেন অনেক পিছিয়ে পড়ছে, কমপক্ষে 7-8 নৌকা পিছিয়ে পড়ছে। চলো, তার মানে বোঝা গেল ওই নৌকাগুলো আগে যায়। আমি তো ভাবছিলাম এগুলো আগে যায়। সমস্যা নাই, আগামীতে হবে। ওইটির সাথে গেটি পারে না, তার মানে ওই দেখেন ওটা টান ছাইরা দিচ্ছে, এটির সাথে নিয়ে যাবো। ওরা টান ছাইরা দিছে, ওগুলো নিয়ে যাবো সাথে করে। ওই আমি তো ভাবছি যে এটি আগে যায়, ওইটাই দিয়ে আগে যায় ওগুলো। তার মানে আজকের চ্যাম্পিয়ন ওই নৌকাটি। তো আজকের নৌকা বাইচ শেষ হয়ে গেল এখনই, এটাই শেষ টান ছিল। বড় কোনো বাইসের নৌকা নাই এখানে, এগুলো বড় বাইসের নৌকা। এই হলো আমি আজকের এই হেলাইচে, মানে ঘিওর বলো বা হরিরামপুরের কিছুটা অংশ। আমি যতটুকু জানি যেখানে বাইচ এটা ঘিওরে। তো খুব ভালো লাগতাছে আজকের পরিবেশটা, আজকের এই 2025 সালের প্রথম বাইচ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হেলাইচে ঘিওর থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।